আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে অটোমেটিক প্রেসার পাম্প বা pressure control switch plus booster pump এগুলো দেখাবো। এই সুইচগুলোর মূলত কাজ হলো বাসাবাড়ি, অফিস আদালতে অনেক সময় দেখা যায় ওয়াশরুমের কল ছাড়লে পানির প্রেশার অনেক স্লো আসে। সেক্ষেত্রে আপনারা যদি এই সুইচগুলো ব্যবহার করেন, আপনাদের যখন পানির প্রয়োজন হবে কল অন করলে অটোমেটিক মোটর স্টার্ট হয়ে প্রেশারে পানি আসবে, কল বন্ধ করে দিলে অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। আমরা এখন যে সুইচটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির হাফ হর্স পাওয়ারের প্রেসার পাম্প। এই প্রেসার পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো নয় হাজার চারশো টাকা। এই সুইচটির মাধ্যমে আপনারা অ্যাট এ টাইম পাঁচ থেকে ছয়টি কল ব্যবহার করতে পারবেন। আমরা এখন যে সুইচটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের সেন্ট্রিফিক্যাল পাম্প, হাফ হর্স পাওয়ারের বড় বডি। এই পাম্পটির মাধ্যমে যদি আপনারা এই সুইচগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের কোনো আওয়াজ হবে না। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো ডিজিটাল প্রেসার সুইচ দিয়ে ষোলো হাজার আশি টাকা। আর যদি অ্যানালগ এই ধরনের সুইচ দিয়ে নেন সেক্ষেত্রে এই সুইচগুলোর দাম অনেক কম পড়বে, সেটা আমরা বলে দিব। অ্যানালগ কন্ট্রোল সুইচ দিয়ে যদি আপনারা এই সুইচটি নেন, প্রেসার সুইচটি, সেক্ষেত্রে আপনাদের দাম আসবে বারো হাজার নয়শো আশি টাকা। আমাদের দোকানে এসে সরাসরি দেখে শুনে আপনারা যে কোনো কোম্পানির প্রেসার সুইচ, প্রেসার মোটর, পানির পাম্প নিতে পারবেন, অথবা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে আমাদের কাছ থেকে এই সুইচগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। আপনারা যখন মার্কেটে পাম্প কিনতে আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন, ভালো মানের ভালো দোকান থেকে পাম্প কেনার চেষ্টা করবেন, ডিলার থেকে পাম্প কিনবেন। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এখন আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন, PEDROLLO, GAZI, লিউ এই কোম্পানিগুলোর ডিলার আছি আমরা। আর সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।